আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের আলোচনায় আমরা ঈমান নবায়নের একটা পর্বে দেখব যে কার সম্পর্কে বা কারো সম্পর্কে কোনো মন্তব্য করা কেমন, মানে কোনো ব্যক্তি, কোনো জামাত, কোনো দল, কোনো পার্টি, কোনো মানে গোষ্ঠীর জন্য আপনি যখন কোনো মন্তব্য করবেন, সেই মন্তব্যটা আপনি কেমন ভাবে করবেন সেটা আপনাকে জানতে হবে। কোনো সাহাবীর দাবি বা ইমামের বিরুদ্ধে কোনো প্রকার কটাক্ষ ও অসমীচীন মন্তব্য করা আমাদের জন্য বৈধ নয়। কারণ বিশেষ করে সাহাবীদের জন্য কোনো প্রকারের কুমন্তব্য করা যাবে না।
সুবহানাল্লাহ।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বজন প্রীতি করেছেন বা অমুক সাহাবী এই করেছেন, তমুক সাহাবী এই করেছেন, কোনোভাবেই কোনো সমালোচনা করা যাবে না সাহাবীদের ব্যাপারে। কারণ সাহাবীদের ব্যাপারে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।
ও রাদিয়াল্লাহু তাআলা
এই জন্য আমরা সাহাবীর নাম উচ্চারণ কি করলে কি বলি?
রাদিয়াল্লাহু
রাদিয়াল্লাহু আনহু। সুতরাং বুঝতেই পারছেন, মতানৈক্য হলেও কোনো বিষয়ে হয়তো সাহাবীদের সঙ্গে আপনার মতে মিলছে না, কিংবা সাহাবী সাহাবীর মতে মিলছে না। আপনারা জানেন যে সাহাবী সাহাবীতে কি হয়েছে, যুদ্ধ বিগ্রহ হয়েছে, ইখতিলাফ হয়েছে, মতভেদ হয়েছে, হতেই পারে।
ইখতিলাফ হয়ে গেছে।
তো এগুলো হচ্ছে ইজতিহাদি ব্যাপার। তারা ঠিক করে গেলে দুটি এবং ভুল করে গেলে একটি সওয়াবের অধিকারী।
সুবহানাল্লাহ।
কারণ যেটাই করেন তারা ইজতিহাদি ভুল করেছেন, একটা সওয়াব থেকেও বঞ্চিত হবেন না। অতএব আমাদের উচিত তাদের প্রত্যেককে ভালোবাসা, তাদের জন্য দোয়া করা এবং তাদের সঠিক সিদ্ধান্তকে মেনে নেওয়া।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
দুই সাহাবী দুরকম বলেন, কোনটা মানব? যেটা হাদিসের, সহিহ হাদিসের কাছাকাছি, কোরআন হাদিসের কাছাকাছি, আমরা সেটাকে মানব। হতেই পারে। আমরা চেষ্টা করব যে দুইয়ের মধ্যে কোনটা সঠিক। আর আমাদের হাত যেহেতু তাদের রক্তে রঞ্জিত হয়নি, তেমনি আমাদের মুখও, আমাদের জবান, আমাদের রসনা যেন তাদের সমালোচনায়
মুকুন্দ
মানে রঞ্জিত না হয়, বরং আমরা আমাদের জবানকে যেন বিরত রাখি, নিরত রাখি, নিবৃত্ত রাখি যে তাদের কোন রকমের সমালোচনা করব। সুতরাং বুঝতেই পারছেন, সাহাবীর ব্যাপারে আর তার উপরে নবীর ব্যাপারে তো কিছু করাই যাবে না, তাই না? নবীকে গালাগালি যারা করছে, যারা নোংরা কথা বলছে, আল্লাহর ব্যাপারে বলছে, আল্লাহ সম্পর্কে আল্লাহ আকবার ফেসবুকে এমন এমন কথা বলছে, এমন এমন কথা লিখছে যে আপনি পড়তেই আপনার মনে হবে যে না, এই কোন মানে শ্রেণীর মানুষ, মানুষ নয়, সে জানোয়ার, জানোয়ার থেকেও খারাপ, বা শয়তান যাই বলেন, নাস্তিক যাই বলেন, সে এভাবে লেখালেখি করছে আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে এমন এমন বিশ্রী বিশ্রী কথা, মানে মনে যা এসেছে তাই বলেছে।
উদাহরণটা দেন। আস্তা এক দুইটা তো বলেন আমাদের সামনে, না হলে আমরা তো বুঝতে পারবো না।
যেমন ছাগলে কিনা খায়, পাগলে কিনা বলে, পাগলের মতো, পাগলের মতো সে যা মন তাই বলছে। যাই হোক, আমরা সাহাবাদের ব্যাপারে বললাম যে সাহাবাদের ব্যাপারেও কোনো কুমন্তব্য করব না। যদি কোনো বিষয়ে মতভেদ লক্ষ্য করি সাহাবিতে সাহাবিতে, তারা ভুল করেছেন, কিন্তু আমরা এই ভুল করব না যে একজনকে দোষী বলবো।
প্রশ্নই আসে না।
খেলাফতের ব্যাপারে আবু বকর, আলী এবং যারা যা করেছেন, আমরা বলবো না যে অমুক, না, আমরা বলবো না। আমরা বলবো তারা ইজতিহাদ করেছেন, তারা যাকে ভালো মনে করেছেন তাকে খলিফা বানিয়েছেন এবং তারা হকপন্থী ছিলেন। আমরা বিরোধী পক্ষের সমালোচনা করব না। বেশ, এখানে একটা পয়েন্টের কথা বলি। দুই সত্যবাদীর পরস্পর বিরোধী কথার মধ্যে কারটিকে মানবেন? একটি ঘটনার ব্যাপারে যদি দুজন লোকের একজন বলে ঘটেছে এবং অপরজন বলে ঘটেনি, উভয় যদি আপনার নিকট সমপরিমাণে বিশ্বস্ত হয়, তাহলে যে বলেছে ঘটেছে তার কথাটি মেনে নিন, কারণ উভয়ে সত্যবাদী হলে দেখা জিনিসকে অস্বীকার করার কোনো যুক্তি থাকতে পারে না। পক্ষান্তরে না দেখার বিভিন্ন যুক্তি ও কারণ থাকতে পারে, যেমন সে খেয়াল করেনি, অথবা তা তার সামনে ঘটেনি, অথবা সে দেখেছে কিন্তু ভুলে গেছে ইত্যাদি। উদাহরণ দিই, আপনারা আমার সাথে ওমরাতে গেছেন, ওমরা করতে গিয়ে আমি মাঝখানে কোনো জায়গাতে নেমে হয়তো পায়খানা করেছি, মরুভূমিতে নেমে পায়খানা করেছি। এখানে এসে তর্ক করলেন, দুজনে তর্ক, দুজনেই বলছে, একজন, দুজনেই ভালো লোক, কেউ মিথ্যা বলবে না, দুজনেই বলছে হুজুর পায়খানা, একজন বলছে হুজুর পায়খানা করেছে, আর একজন বলছে না না এসব হুজুর পায়খানা করেননি, কিংবা অন্য যে কোনো একটা ঘটনা। আর একজন বলছে করেছেন, একজন বলছে করেননি। কার কথাটা মানবেন? কার কথাটা সত্য? কার কথাটা বাস্তব? যে বলছে করেননি তার কথাটা বাস্তব, নাকি যে বলছে করেছেন তার কথাটা বাস্তব?
যে বলছে করেছে, কারণ সে দেখছে,
করেছেন সে মিথ্যাবাদী না, সে দেখেছে। কিন্তু যে বলছে করেননি এও তো মিথ্যাবাদী না, তাহলে এ কথাটা মানবেন না কেন?
তো দেখিনি,
সে খেয়াল করে না হয়তো।
সে হয়তো দেখেনি, আর না হয় ভুলে গেছে, না হয় খেয়াল করেনি, বিভিন্ন কারণ হতে পারে। ঠিক আছে, বেশ, আর একটা উদাহরণ দিই। একটা লোকের ব্যাপারে আপনাদের মধ্যে দুইজন সত্যবাদী বলল যে ও হচ্ছে মিথ্যুক। আমি না না না, ও লোক সত্যবাদী। তাহলে আসলে সে সত্যবাদী না মিথ্যুক, মিথ্যাবাদী? কার কথাটা মানবেন?
কে বলতেছে? আপনি বলতেছেন?
যে দুটোই ভালো লোক, আপনি দুটো ভালো লোকের কাছ থেকে একটা ব্যক্তির ব্যাপারে দুরকম কথা শুনলেন, কেউ বলছে ভালো লোক, কেউ বলছে খারাপ লোক। এখন দেখতে হবে, যদি খারাপ লোকে বলে খারাপ লোক আলাদা কথা, আমি তা বলছি না, দুজনেই ভালো লোক, দুজনেই ভালো লোক, দুজনেই মানে মুহাদ্দিস, দুজনেই আলেম, কিন্তু এক ব্যক্তির ব্যাপারে দুজনে দুরকম মত, একজন বলছেন মিথ্যাবাদী, একজন বলছে সত্যবাদী। কার কথাটা বাস্তব?
হয়তো যে সত্যবাদী বলছে ঠিক আছে, কিন্তু মিথ্যাবাদী যে বলছে তার কথা বাস্তব, কারণ তার সাথে মিথ্যা ব্যবহার করছে।
এই হলো কথা।
গুড।
যে সত্যবাদী বলছে সে তার অভিজ্ঞতা মোতাবেক সে বলছে সত্যবাদী, তার সামনে কোনোদিন মিথ্যা প্রমাণিত হয়নি।
বলেন
কিন্তু যে বলছে যে ও মিথ্যাবাদী, ও কিন্তু সত্যবাদী, তার সাথে এই অভিজ্ঞতা হয়েছে যে সে মিথ্যা বলেছে, অতএব মিথ্যা বলেছে এই কথাটাই হচ্ছে বাস্তব।
মিথ্যা
তেমনি একটা হাদিসের রাবির ব্যাপারে, বর্ণনাকারীর ব্যাপারে এরকম ইখতিলাফ হয়, কার কথাটা মানবেন যেটা আসল বাস্তব। কি একজনে বলছে সহি, একজনে বলছে জয়ীফ, কোনটাকে মানবেন? সহি বলে মানবেন না, কারণ জয়ীফ যে ছিল সে কথাটা তা মানে জ্ঞানের বাইরে ছিল, ফলে তাহকিক হয়নি। তাহকিকের পর জানা গেল যে হ্যাঁ আসলে লোকটা দুর্বল, কিন্তু ইনি যে সহি বলেছেন ইনার জানা ছিল না, ঠিক কিনা? তবে হ্যাঁ, কারণ বললাম যে জানতে হবে যে জয়ীফ বলছে সে আবার সমমানের কিনা, সে যদি তার হিংসাবশত বলে কিংবা অন্য কারণে বলে জয়ীফ, তাহলে যে বলছে সেই যদি আসলে দুর্বল হয় তাহলে তার কথাও দুর্বল হবে।
তা আল্লাহ বলছেন যে তোমরা পরীক্ষা করি নাও যে তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে,
যদি সে ফাসেক হয়, এখানে ফাসেকের কথা বললাম, এখানে যতগুলো কথা বললাম আদেল মানে ভালো লোক, কিন্তু আল্লাহ তাআলা যেখানে যাচাই করতে বলছেন সেটা যে ফাসেক, ফাসেক মানে হচ্ছে যে কাবিরা গুনাহ করে, যে মিথ্যা বলে, এইরকম খবর হলে তোমরা যাচাই করে নাও।
উভয় সত্যবাদী। হ্যাঁ, নাউজুবিল্লাহ।
তবে কাফের যদি কোনো টিভিতে কোনো রেডিওতে বলে, চোখ বন্ধ করে একদম আকাশের ওহির মতো মেনে নাও, তাই না?
হুম।
কাফের যদি কোনো সংবাদ দেয় তো চোখ বন্ধ করে মেনে নাও, কারণ কেন? অমুক চ্যানেলের খবর বটে, এটা অবিশ্বাস করা যাবে না।
CNN, BBC, হ্যাঁ,
হ্যাঁ, এটা তখন কি বলে, কাফের যদি খবর দেয়, ফাসেক যদি খবর দেয়, মুসলমান ফাসেক, তাহলে তার খবর যাচাই করে দেখো। তাহলে কাফের যদি খবর দেয় তার খবর কি করতে হবে?
উড়িয়ে দিতে হবে।
আল্লাহ মুস্তাআন। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা মুগ্ধ, আমরা হচ্ছি মুগ্ধ, আমরা আত্মমুগ্ধ নই, আমরা মুসলিমদেরকে মুগ্ধ নই, আমরা অমুসলিমদেরকে নিয়ে মুগ্ধ।
ওয়াক্ত করে দেন।
তার জন্য তারা যা বলে সেটাই হচ্ছে আমরা চোখ বন্ধ করে মেনে নিই। দুই বিশ্বস্ত লোকের পরস্পর বিরোধী মন্তব্যের কথাটা শুনলেন। এবারে অপেক্ষাকৃত কম কথাটাকে আপনি মানবেন। অনেক সময় দেখবেন অনেক মানুষ ফতোয়া শোনে সে মানে হয়রান হয়ে যায়। যেমন আজকে এক ভাই আমাকে টেলিফোন করেছিলেন, দেশে নাকি ফতোয়া, দেশে নাকি না সত্যই ফতোয়া বেরিয়েছে বা দিচ্ছেন ওলামারা যে বাড়িতে থাকা অবস্থায় গরুতে 7 ভাগা কোরবানি দেওয়া যাবে না, সফরে দেওয়া যাবে। এই কথা তিনি বললেন।
আল্লাহ
তো আমি বললাম, ভাই আমরা জানি যে সফরের কথাটা হাদিসে এসেছে, কিন্তু তার মানে এইটা নয় যে সফরের শর্তটা। ঘটনাটা ঘটেছে সফরে, এটা হচ্ছে হজ সফরে, অন্য কোনো সফরে না, হজে। হজে আল্লাহ নবী গেছিলেন, সেখানে ইবনে আব্বাস সাথে ছিলেন, তিনি দেখেছেন যে আমরা সফরে ছিলাম, মানে হজে ছিলাম, সেইখানে 7 ভাগে করবেন। তার মানে এই নয় যে মদিনায় থাকলে হবে না। এখন যদি আপনি বলেন মদিনায় প্রমাণ দেন, যদি প্রমাণ না থাকে সেটা আলাদা কথা, কিন্তু তার মানে এই নয় যে সফরেই শুধু 7 ভাগা কোরবানি চলবে আর অন্য জায়গায় চলবে না। আমরা বললাম চলবে, তখন চট করে সে বলছে আমরা কার কথা মানবো, আমরা কোথায় যাব? আমরা খবরদার খবরদার, কোথাও যেতে হবে না, কোথাও যেতে হবে না, আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় থাকুন।
চিন্তা করো,
কি করবো তাহলে? কি করবেন আপনি যাদের যেটা ভালো মনে করেন সেটা করেন, আপনি বেঁচে যাবেন, তাই না? যদি মনে করেন আমার বাংলাদেশের ফতোয়া, আমার বাংলাদেশের আলেমের ফতোয়া ভালো, মেনে নেন, আপনি পার পেয়ে যাবেন। যদি বলেন না সৌদি আরবের ফতোয়া ভালো, তাহলে সৌদি আরবের ফতোয়া মেনে নেন, আপনি যাকে বড় মনে করবেন, হ্যাঁ, তবে সেই ক্ষেত্রে যেটা আপনার সুবিধা হবে সেইটা মানবেন, তা চলবে না। আপনি দেখবেন দুরকম ফতোয়া রয়েছে, যেটা আমার সুবিধা সেটা মানবো না, যেটা দলিল পুষ্ট, আপনি যেটাকে ভালো, যাকে আপনি যে আলেমকে আপনি বড় মনে করেন, ভালো মনে করেন, তাকে তার কথাটা আপনি মেনে নেন। খবরদার নিজের খেয়াল খুশির মতো আপনি মানবেন না। এখানে দুটো ভালো কাজের মধ্যে যদি একটি করতে হয় এবং অপরটি ছাড়তে হয়, তাহলে যেটি আপনার জন্য অপেক্ষাকৃত বেশি ভালো, সহজ, সেটিই করুন। দুটো কাজ আছে যেটার মধ্যে দুটোর মধ্যে একটা করতেই হবে, তাহলে কোনটা করবেন?
সেটা সহজ হবে আমার জন্য, সেটাই করবো।
যেটা আপনার জন্য সহজ হবে সেটা করুন, অথবা যেটা আপনার জন্য বেশি ভালো হবে সেটা করুন। অবশ্যই এই অবস্থা অথবা দুটি সমান হলে দুটির যে কোনো একটি করতে বাধা থাকবে না, দুটি যদি সমান হয় একটা করতে পারবেন। যেমন দুটির মধ্যে একটি ওয়াজিব, অপরটি মুস্তাহাব। দুটো কাজ আছে, দুটোর মধ্যে একটা ওয়াজিব আর একটা মুস্তাহাব, আপনি কোনটা পালন করবেন?
পালন করবো।
ওয়াজিব পালন করতে হবে, মুস্তাহাব পালন করার প্রশ্নই আসে না। কিন্তু অনেকের জ্ঞান থাকে না, অনেকের ওয়াজিব না মুস্তাহাবের জ্ঞান থাকে না। দেখবেন আপনি দেশে দেখবেন অনেক সময় আপনার মাথায় টুপি না থাকলে কত বাড়াবাড়ি করে, আর এদিকে গামছা গায়ে দিয়ে পেট বার করে নামাজ পড়ছে, তাতে কোনো সমস্যা নেই, ঠিক না? তো এইগুলো মানে অনেক সময়ে বাড়াবাড়ি করা হয়, যার জ্ঞান থাকে না যে যেটা ওয়াজিব সেটা মানতে হবে, মুস্তাহাব বর্জনীয় নয়, করতে হবে, কিন্তু ওয়াজিবের তুলনায় ওয়াজিবের মোকাবেলায় বর্জনীয় কি? মুস্তাহাব। এবারে দুটো মন্দ কাজের মধ্যে যদি একটি করতেই হয় আর অপরটি ছাড়তেই হবে, একটি করতে হবে এক ছাড়তে হবে, কোনটা করবেন?
যেটা কম।
এটা কম।
ভালোর ব্যাপারে যেটা বেশি ভালো সেটা করবেন, মন্দের ব্যাপারে যেটা কম মন্দ সেটা করবেন।
কম মন্দ
দুটো মন্দ কাজের মধ্যে যদি একটা করতেই হয় তাহলে আপনি কোনটা করবেন? যেটা অপেক্ষাকৃত কম মন্দ। অবশ্য দুটিই সমান হলে দুটি যে কোনো একটি নিরুপায় হলে করতে পারবেন, যদি দুটি সমান বোঝেন তাহলে আলাদা কথা। যেমন দুটির মধ্যে একটি হারাম আর একটি মাকরুহ, তাহলে কোনটা কোনটা করবেন?
মাকরুটা
মাকরুহটা করতে হবে, হারাম করা যাবে না। এইভাবে আপনার ভিতরে যেন কি থাকে, আপনার ভিতরে যেন কম্পিয়ার থাকে, মানে ওজন করার শক্তি থাকে, না হয় আপনি বিপদে পড়বেন, অনেক সময়ে বিপদে পড়বেন। আচ্ছা, আর একটা কথা বলি, একটা কাজ যার পশ্চাতে লাভ ক্ষতি দুই আছে, মানে একটা কাজ করলে আপনার লাভও হবে ক্ষতিও হবে, তাহলে সে কাজটা করবেন না করবেন না?
ক্ষতির পরিমাণ বেশি হলে করা যায়,
যদি দেখেন যে ক্ষতির পরিমাণ বেশি তাহলে করবেন না, তাই না?
যেমন যেমন মদ খাওয়া
আর ক্ষতির পরিমাণ কম হলে সেটা করবেন না। ভালো আর মন্দ দুটোই থাকলে আপনি যদি করলে সেটা ভালো হয় আর একসঙ্গে কি হয়, পাপও হয়, তাহলে কি করতে হবে? করা যাবে না। ভালোর জন্য কোন রকম ভালোর লোভে করা যাবে না যাতে ক্ষতি হয়ে যায়, তার মানে সেটাকে বর্জন করতে হবে। লাভ করার চেষ্টা না করে ক্ষতি যাতে না হয় তারই চেষ্টা করতে হবে। মানে ক্ষতি আমরা মোটেই চাই না, লাভ হোক আর না হোক। যেমন পাপ আমরা মোটেই চাই না, পুণ্য হোক আর না হোক। এমন একটা কাজ যে কাজ করলে পাপও হয় পুণ্যও হয়, করবেন না করবেন না?
না করার দরকার নেই, ছেড়ে দিতে।
সেটা দরকারই নেই, কারণ পাপ আমাদের মোটেই পছন্দ না। সেই পাপটা করে যে আমি পুণ্য করব এটা আমাদের কাছে বাঞ্ছনীয় নয়। অবশ্য লাভের অংশ বিশাল এবং ক্ষতির অংশ কিঞ্চিত হলে সে কথা ভিন্ন। দেখবেন যে কোনো কাজ আছে লাভ অনেক লাভ কিন্তু সামান্য ক্ষতি আছে, তো সেটা করলে তখন সমস্যা হবে না। আচ্ছা, একটা কথা মনে করুন, অনেক ভাই আছে বা অনেক মুসলিম আছে যারা ক্ষতি করে লাভ করতে চায়, এমন করা যাবে? যেমন জবরদস্তি, হ্যাঁ, জবরদস্তি চাঁদা তুলে, জবরদস্তি চাঁদাবাজি করে, জবরদস্তি ডাকাতি করে, জবরদস্তি লুট করে তারা গরিব মেয়েদের বিয়ে দেয়, গরিবদের উপকার করে, হ্যাঁ, এতিমখানা চালায়।
ডাকাতি করে গিয়ে গিয়ে এ করে মসজিদ চালায়, এতিমখানা চালায়,
কিরকম এটা? এটা হচ্ছে পেশাব দিয়ে বা প্রস্রাব দিয়ে পায়খানা ধোয়ার মতো, তাই না?
প্রশ্নই আসে না।
তার মানে এমন একটা কাজ করছেন, আপনি ভালো করছেন, ভালো পায়খানা ধোয়া ভালো কথা, কিন্তু ধুচ্ছেন কি দিয়ে? হ্যাঁ, পানি দিয়ে ধোয়া দরকার ছিল। যে জিনিসটা দিয়ে ধুচ্ছেন সেটা পবিত্র হওয়া দরকার, কিন্তু আপনি অপবিত্র জিনিস দিয়ে যদি অপবিত্র জিনিস ধোন তাহলে অপবিত্রই থেকে যাবে।
ঠিকই
সুতরাং এমন ভালো কাজ বাঞ্ছনীয় নয়। হয়তো গরিবদের কাছে গরিবরা আনন্দ পাবে, সে তাকে ভগবান বলবে, সে অনেক কিছু বলবে, কিন্তু তা হলেও এইভাবে মানুষের ক্ষতি করে কিন্তু হবে না।
হ্যাঁ, এবারে চলুন আরেকটা কথা বলে শেষ করব। যখন আপনার সামনে কোনো মন্দ হবে, আপনার সামনে মন্দ কাজ আপনি দেখবেন, তখন আপনার উচিত কি? বাদশা বলবে, যখন আপনি দেখবেন যে আপনার সামনে একটা খারাপ কাজ হচ্ছে, কাবিরা গুনার কাজ হচ্ছে, তখন আপনার উচিত কি?
আমার বাধা দেওয়া উচিত
বাধা দেওয়া উচিত না চুপচাপ করে পার হয়ে চলে যাওয়া উচিত?
না। যদি দেখা যায় আমি বাধা দিলে এটা ফেরবে, আমার বাধা দিতে হবে। আর যদি না পারি আমি তার লাগে
পারি মানে না পারি মানে,
কইলে
মানে বাধা দিতে গেলে সে হয়তো, হ্যাঁ কি লাগবে,
ক্যাসার লাগিয়ে যাবে,
ক্যাসার লেগে যাবে, মানে মারপিট
ঝগড়া লাগবে। তার জন্য আমি মনে মনে ঘৃণা করিয়া
আচ্ছা, তাহলে ঘৃণা করে চলে যাবেন
আর কি করবো, আমার অনেক মারামারি করতে হয়, মুখেই তো ঘৃণা করবো।
আর মুখে কিছু বলবেন না। অন্যায় মুখে ঘৃণা করা হয়, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
তব ঘৃণা যেন তৃণ সমদহে।
অন্যায় সহ্য করা যাবে না। চোখের সামনে অন্যায় দেখলে পর্যায় আছে।
অনেক হেরে তো বিপরীত করে দিবে।
মোমেনের তিনটে পর্যায় কি কি কে বলবে? বাসার বলবে। হ্যাঁ, ইমানের এই ক্ষেত্রে তিনটে পর্যায় আছে, বা মন্দ কাজে বাধা দেওয়ার তিনটে ধাপ আছে। এই ধাপ তিনটে কি কি? প্রথমত
প্রথমত আপনার হাত দিয়ে বাধা দেওয়া
শক্তি দ্বারা বাধা দিতে পারলে বাধা দেন শক্তি দিয়ে।
শক্তি দিয়ে, এরপরে
যেমন বিশেষ করে আপনার ছেলে যদি হয়, কি আপনার স্ত্রী হয়, কিংবা আপনার নেতৃস্থানীয় কেউ হয়, তো আপনি শক্তি প্রয়োগ করতে পারেন। কিন্তু অনেক সময়ে যদি আপনার শক্তি প্রয়োগের বাইরে হয়,
তাহলে আপনি মুখ দিয়ে
তাহলে মুখ দিয়ে কি করবেন?
বলতে হবে, উপদেশ দেবেন।
উপদেশ দেবেন, বাবা এটা করতে হয় না, এটা করলে ওই হয় সে হয়। যদি এতেও আপনার ভয় হয়, যদি বলতে যায় তাহলে বাবাই কামড়ে দেবে,
তাহলে অন্তরে মানে হিংসা করে যাবে,
তাহলে অন্তরে ঘৃণা করে কি করতে হবে? ওখানে বসে যেতে হবে। আপনি বন্ধুর বাড়িতে গেলেন, দেখছেন যে একটা নোংরা জিনিস চলছে, ফিল্ম চলছে নোংরা, গিয়ে আপনি যদি বাধা দেন হাত দিয়ে টিভিটা পারলে পরে টিভিটা বন্ধ করে দেন,
আস্তাগফিরুল্লাহ।
বন্ধ করে দিলাম।
যদি না পারেন তাহলে মুখ দিয়ে ভাই এইসব দেখতে হয় না কেন, এটা বন্ধ করো।
হ্যাঁ,
যদি তাতেও আপনার ক্ষতির আশঙ্কা থাকে তাহলে কি করতে হবে?
ঘৃণা করে চলে
ঘৃণা করতে হবে এবং ওখানে ওর বেডে বসে যেতে হবে, তাই না?
না,
না,
কি করতে হবে?
থেকে চলে আসবে।
হ্যাঁ, এখানটা অনেক মানুষ বুঝতে পারে না। তারা ভাবে কি যে আমি তো মনে মনে ঘৃণা করছি। তো ঘৃণা করছো তাকে তাকে কি দেখছো?
আস্তাগফিরুল্লাহ করছে।
হ্যাঁ, ঘৃণা করছো তাকে তাকে দেখছো। তুমি তাস খেলাকে ঘৃণা করো, অথচ পাশে বসে তাস খেলা দেখছো।
আবার
তুমি জুয়া খেলাকে ঘৃণা করো আর পাশে বসে বসে জুয়া খেলা দেখছো। ঘৃণা করলে সেখানে বসা হবে না। হাফেজ সাহেব আয়াতটা পড়ুন তো একবার।
চানাচুর খাওয়া যায়, চা খাওয়া যায়।
হাফেজ সাহেব কেন চুপচাপ বসে আছে? হাফেজ সাহেব আয়াতটা পড়েন, ফালা তাকউদু মাআহুম, এই আয়াতটা। ওয়া ইযা রাআইতাল্লাযীনা ইয়াখুদুনা ফি আয়াতিনা
فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره।
ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি, তাদের সঙ্গে বসবে না যতক্ষণ না অন্য বিষয়ে আলোচনা করেছে।
ওয়া ইম্মা ইনসিয়ান্নাকা শাইতানু, হ্যাঁ, যখন যদি তোমাকে শয়তান ভুলিয়ে দেয় তাহলে স্মরণ হওয়ার সাথে সাথে তুমি ওই সম্প্রদায়, জালেম সম্প্রদায়ের সাথে খবরদার বসবে না।
فلا تقعد بعد الذكرى।
তখন যদি এক রুমে থাকে একজন তো বাধা টাস খেলেন, আর একজন
এবারে একটা বাদশা প্রশ্ন করেছে, এখন মুশকিল হলো যে আমরা বিদেশে কাজ করতে এসে বা যেখানেই হোক, যদি আমাকে আমার মালিক রুম দেয় একটা, আর সেই রুমে এড়েং বেড়েং সব রকম থাকে, একজন টিভি দেখবে আর আমি দেখবো না, আমি চাই না, এখন আমি কি করব? তাহলে আপনি আপনার মনে মনে আপনি ঘৃণা পোষণ করবেন, কিন্তু টিভির দিকে তাকিয়ে দেখবেন না। তখন আপনি বলবেন হুজুর দিল হাই তো মানতা নেই, দিল হাই কে মানতা নেই বলে যদি আপনি দেখতে শুরু করেন তাহলে জানতে হবে এর পিছনে ইমানের একটু সরিষা দানা বা অনুপরিমাণ ইমান নেই।
সিট তো আছে দেখা যায় টিভির দিকে, আর আমি ঘুমাইতে আছে আমার সিট এদিকে।
বললাম তো একবার তো বলতে হয়, একবার কতবার বলতে হয়। যদি আপনার সিট টিভি আছে, আপনি চান না, আপনি ওদিকে তাকাবেন না, আপনি অন্তর দ্বারা ঘৃণা করবেন। এখন বাজনা কানকে তো আর সবসময় ধরে রাখা যায় না, উপায় নেই। সেই ক্ষেত্রে আল্লাহ মাফ করবেন। ইল্লা মাযতুরতুম ইলাইহি, তোমাদেরকে যা হারাম তা বলে দেওয়া হয়েছে, কিন্তু যে বিষয়ে তোমরা নিরুপায় হয়ে যাও তখন আল্লাহ মাফ করবেন। কিন্তু আপনার অন্তরটা কি সত্যিই আপনি ঘৃণা করেন না করেন আমি না বুঝলাম, হুজুর বুঝতে পারবে না, তাই না? কিন্তু আল্লাহ তাআলা বুঝতে পারবে।
মুখে করলেই তো নাস্তা।
ঠিক আছে, অতএব এই তিনটে পর্যায়ে মনে রাখবেন, যদি আপনি না পারেন, যদি না পারেন তাহলে এটা, যদি না পারেন তাহলে এইটা, যদি মনে মনে ঘৃণাও না থাকে তাহলে জানতে হবে আপনার ভিতরে ঈমান বলতে কিছু নেই। এই হলো মোটামুটি আজকে ঈমান নবায়নের একটা পর্ব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন আমরা মন্দ কাজে বাধা দিই। তবে হ্যাঁ, আমরা অনেক সময় মন্দ কাজে বাধা দিতে যে সিস্টেম জানি না, যেমন কোনটা আগে শুরু করব। একটা লোক, কে বলবে দাঁড়ান, আপনার নামটা ভুলে গেলাম সেদিনে, কি বললো নাম বললেন?
বাবু।
বাবুল, হ্যাঁ, তৃতীয় বাবুল। তো একটা লোক দেখলেন সে বাম হাতে মদ খাচ্ছে, আপনি জানেন যে হ্যাঁ গ্লাসটা বাম হাতে ধরেছে মদ খাচ্ছে, তো আপনি তাকে ডান হাতে খেতে বলবেন নাকি কোনটা আগে বলবেন?
ওরা তো মানা করতে হবে, তুমি এটা খাইও না।
মদ খাওয়াটা মানা করতে হবে নাকি বলবেন যে না ডান হাতে খাও?
না, মদ খাওয়াটা মানা করতে হবে যে
আগে যদি জানেন যে মদ খাচ্ছে আর বাম হাতে খাচ্ছে, তো মদ খাওয়া আর বাম হাতে খাওয়া কোনটা বেশি খারাপ?
দুটোটাই এক, দুটোটাই।
যেটা বেশি খারাপ সেটা আপনাকে বলতে হবে, তাই না? তো একজন লোক এসে একজন ইমামকে প্রশ্ন করছে যে হুজুর বাচ্চা নষ্ট করা কি? তো বলছে বাচ্চা নষ্ট করা হারাম। হ্যাঁ, আর কি বলে, বলছে এই ব্যাপার, বাচ্চা হয়ে গেছে, কি ব্যাপার, তোমার স্ত্রী? বলছে না স্ত্রী না। তাহলে কি করে বাচ্চা হলো? তো বলছে ব্যবহার করি নাই, জানতাম যে ব্যবহার করা, কন্ডম ব্যবহার করা এইসব করা হারাম, এটা আমি জানতাম। ইমাম সাহেব বলছেন তুমি এটা হারাম জানতে আর এটা জানতে না ব্যভিচার করা হারাম। দেখছেন কোনটা বেশি জরুরি তার জ্ঞান নেই। ঠিক আছে, আপনি যখন আদেশ করবেন, আদেশ নিষেধ ইত্যাদি, তখন আপনাকে খেয়াল করতে হবে যে কোন জিনিসটা আগে জরুরি। ওই যে একটা উদাহরণ দিয়ে থাকি যে এক বাড়িতে একটা লোকের সর্দি হয়েছে, তারপর পিঠে একটা ফোড়া হয়েছে, পায়খানা যাচ্ছে পাতলা, হঠাৎ করে রাতে সাপেও কামড়ে দিয়েছে। এবার আপনি ডাক্তার ডাকলেন, বেচারি বহু দূর থেকে গাড়ি নিয়ে ডাক্তার এলো, কোন চিকিৎসাটা আগে করবে? ফোড়াটা, তাই না? ফোড়াটা মানে ফোড়াটা আগে চিকিৎসা করবে যাতে করে ফোড়াটা পেকে যায় তাড়াতাড়ি, না পায়খানাটা আগে বন্ধ করবে?
না, সাপের পায়খানাটাই আগে বন্ধ।
না, সাপের বিষ।
I গো,
পায়খানাটা আগে বন্ধ করবে, তারপরে সাপে কামড়ের পরে চিকিৎসা পরে করলেই হবে, তাই না?
সাপের কামড় দিতে পড়বে বলছে হ্যাঁ
সাপের বিষের কারণে।
এই জিনিসটা অনেকে বুঝতে পারে না। অনেক ডাক্তার আছে, তাকে ডাক্তার বলবেন না, তাকে বলবেন প্লাম্বার। যদি আপনার বুদ্ধিমতো হয় তা সে ডাক্তার নয়, সে প্লাম্বার, তাই না?
গুরুর ডাক্তার
কোন চিকিৎসা আগে করতে হবে ডাক্তার, জ্ঞানী ডাক্তার, সে নিশ্চয়ই জানবে যে এতগুলো রোগ, চারটে রোগের মধ্যে কোন চিকিৎসাটা আগে করতে হবে, যেটার জন্য যেটা না করলে সে মানে বাঁচবেই না, সেটা আগে করতে হবে না।
ইমিডিয়েটলি মারা যাবে।
এখন একটা লোক শিরিক করছে, একটা লোক নামাজ পড়ে না, একটা লোক বিদাত করছে, একটা লোক মানে সাগিরা গুনাহ করছে, কাবিরা, কোনটা আগে নিষেধ করবেন আপনি?
শিরিকালারে মাজারে ব্যাস নেই বেটা
হ্যাঁ, আগে বলবেন নামাজ পড়। কোনটা দিয়ে শুরু করবেন? যারা জ্ঞানী ডাক্তার তারা ঠিক যেটা আগে চিকিৎসা করা দরকার সেটা করতে হবে। সুতরাং মন্দ কাজ দেখলে আপনি এইভাবেই যেটা বেশি প্রয়োজনীয়, বেশি জরুরি, সেটা দিয়ে শুরু করতে হবে। হ্যাঁ, যেখানে সেখানে মন্দ দূর করতে গিয়ে যেন তার থেকে বড় মন্দ সৃষ্টি না হয়ে যায়। কেমন? যেমন এক জায়গায় গান বাজনা হচ্ছে, গান বাজনা হচ্ছে, আপনি সেটাকে বন্ধ করবেন, দিলেন দূর থেকে বোম মেরে, হলো এটা?
নিরামিষ
আপনি বন্ধ করতে গেলেন গান বাজনা, করে বসলেন কি খুন, তাই না?
আরো ডাবল।
তো মানে মশা মারতে তার কামান দাগা, মশা মারলে বুঝতেই পারছেন স্প্রে দিলেই হবে, আর আপনি দিলেন কামান দেখে। এগুলো হচ্ছে অজ্ঞানীদের পরিচয়। সুতরাং এই হলো মোটামুটি আজকের দার্স। আমাদের শিক্ষা নেওয়া অবশ্যই দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। যেহেতু আমরা সবাই দাওয়াতের কাজ করবো ইনশাআল্লাহ, তাই না?
ইনশাআল্লাহ।
কারণ যা শুনবো তা বলতে হবে। এটা হচ্ছে 2 নম্বর গেয়া না 3 নম্বর? 3 নম্বর গেয়া। আগে শিখতে হবে, আমল করতে হবে, তারপরে প্রচার করতে হবে, আর এতে ধৈর্য ধরতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।